সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, পল্লী বিদ্যুতের একুশশো পঞ্চাশ পদের যে দুটি পদ ছিল, এখানে একটি পদ হচ্ছে বিলিং সহকারী, অন্যটি হচ্ছে মিটার রিডার। এটা কিন্তু একটা রিমাইন্ডার ভিডিও। এখানে আমি চেষ্টা করব আপনাদেরকে রিমাইন্ড করার জন্য পরীক্ষার তারিখ সম্পর্কে এবং আপনাদের পড়াশোনাটা আরেকটু গতিশীল করার জন্য। কারণ আমি এই ভিডিওটি তৈরি করতাম না, আপনারা অনেকে রিকোয়েস্ট করছিলেন বলে কিন্তু ভিডিওটি তৈরি করতেছি। আমি মনে করি একটি ভিডিও আপনাদের মাঝে দেওয়া দরকার, কারণ যেহেতু এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার শুরু থেকে আমি এখন পর্যন্ত আপনাদেরকে মাঝে মধ্যে গাইড দিয়ে আসতেছি, রিমাইন্ডার দিয়ে আসতেছি। আমি মনে করি অনেকদিন ধরে যেহেতু ভিডিও দেওয়া হচ্ছে না, এখন আরেকটি ভিডিও দিয়ে আরেকটু রিমাইন্ড করে নেই আপনাদের, যেন আপনারা পড়াশোনায় যুক্ত থাকেন। এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে পরীক্ষার তারিখটা কবে প্রকাশিত হইতে পারে। পল্লী বিদ্যুতের একুশশো পঞ্চাশ পদের যে সার্কুলারটা হয়েছিল, এই সার্কুলারটা প্রায় আট থেকে নয় মাস হয়ে গেছে, এখন পর্যন্ত পরীক্ষা নিতেছে না। আমি যেহেতু বলছিলাম যে পরীক্ষা নিবে, তারপর থেকে অনেকে আমাকে বলতেছিলেন যে ভাই পরীক্ষা নিবে বলছিলেন, কিন্তু কবে পরীক্ষা নিবে সেটা বললেন না। অ্যাকচুয়ালি হচ্ছে পল্লী বিদ্যুতের যে এই জবগুলা রয়েছে, বিলিং সহকারী এবং মিটার রিডার, এই পদগুলা নিয়ে যারা হচ্ছে সবচেয়ে বেশিরভাগ এবং তথ্য নির্ভর আপডেটগুলো দিতে পারে, তারা এই বিষয়গুলা নিয়ে তেমন ফোকাস করে না। কারণ এইগুলা হচ্ছে একটি বেসরকারি জবের মতো এবং হচ্ছে গ্রেড ভিত্তিক হিসাব করলে একটু বেশি গ্রেডের হয়ে যায়, যার কারণে এই জবগুলা নিয়ে তেমন মানুষে নাড়াছাড়া করে না। তবে হ্যাঁ, এইখানে অনেক বড় সার্কুলার হওয়ার কারণে আমি জানি আপনারা অসংখ্য প্রার্থী রয়েছেন যারা কিনা এখানে আবেদন করেছেন। তো আমি চেষ্টা করি আপনাদের জন্য এই তথ্যগুলা শেয়ার করার জন্য। তো তাও তো সঠিক তথ্য না পেয়ে আপনাদেরকে বিভ্রান্তিকর তথ্য ছড়ায় দিলে আপনাদের মাঝে বা কোনো ভুল তথ্য দিলে সেটা হয়তো আপনার ভালোর চেয়ে খারাপ বেশি হয়ে যাবে, যার কারণে কিন্তু আমি পরীক্ষার তারিখ নিয়ে একজ্যাক্ট কিছু বলতে চাচ্ছি না। আমি আপনাদেরকে এই মুহূর্তে একটা বিষয় দেখাবো যে এইখানে যে পল্লী বিদ্যুতের অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, তারা এখানে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করছে কিনা পরীক্ষা সংক্রান্ত নিয়ে। তো আমরা সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলাম, একে রিফ্রেশ দিয়ে নেই। তো এখানে দেখুন, এখানে শেষ যে নিয়োগের একটা বিজ্ঞপ্তি রয়েছে সেটা হচ্ছে কোরম্যান পদে এবং অর্থনীতি পদে এর আগেরটা ছিল। এটা হচ্ছে পল্লী বিদ্যুতের আপনার হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। আমি একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখুন আমি ক্রোম ব্রাউজারে এসে বিলিং সহকারী পরীক্ষা প্রশ্ন লিখে সার্চ করলাম। আপনারা বিলিং সহকারী পদের প্রশ্ন নিয়ে কোনো কিছু পাবেন না অনলাইনে। আমি এটা আপনাদেরকে মাস্ট বি বলে রাখতে পারি, অফিসিয়াল ওয়েবসাইট থেকে বা অফিসিয়াল সোর্স থেকে বিলিং সহকারী পদের কিচ্ছু পাবেন না। তো এটা লিখে দেখুন, আমরা যদি নিচের দিকে স্ক্রল করি, একটা বিষয় আমি আপনাদেরকে দেখানোর জন্য এই কাজটা করতেছি। এখানে দেখুন, অনেকদিন আগে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি তিন নম্বরে, অর্থাৎ ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি তিনে একটা পরীক্ষা হয় বিলিং সহকারী পদে, যেখানে লেখা আছে কি কাজ নাই মজুরি নাই, এই পদে লিখিত এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রসঙ্গে একটা নোটিশ পাওয়া গেছে, আর কোনো কিছু অফিসিয়াল বিজ্ঞপ্তি নাই। তো এখানে আমি আপনাদেরকে যেটা দেখাইতেছি, বিলিং সহকারী পদে কাজ নাই মজুরি নাই, এইরকম পদের নাম দিয়ে একটা নিয়োগ হয়েছিল শুধুমাত্র।
এখন আপনারা যেহেতু কোনো পরীক্ষাই এর আগে হয় নাই, তাহলে কি এটাতে এইখানে কি লুক নাই পল্লী বিদ্যুতে? অবশ্যই লুক আছে, যেগুলো কিনা পদোন্নতির মাধ্যমে হয়ে গেছিল তাদের পরীক্ষাটা, বা পদোন্নতির মাধ্যমে তাদের নিয়োগটা হয়ে গেছিল। কিন্তু আপনাদের যেহেতু সরাসরি নিয়োগ দেওয়া হবে, আপনারা এখন কিভাবে প্রস্তুতি নেবেন? আপনারা কি অনলাইন থেকে কোনো প্রশ্ন বের করতে পারবেন যে এইভাবেই একদম প্রশ্নটা হবে, এইভাবেই হচ্ছে আপনাদের গায়ে প্রস্তুতি নিতে হবে? তো আমি আপনাদের জন্য অনেকদিন ধরে চেষ্টা করতেছি একটি কার্যকর সাজেশন তৈরি করার জন্য। এই যে সার্কুলারটা একুশশো পঞ্চাশ পদের বিলিং সহকারী এবং মিটার রিডার পদের পরীক্ষায় যেন তারা ভালো করতে পারে সেই বিষয়ে আমি একটি সাজেশন অনেকের কাছ থেকে তথ্য নিতেছি, অনেক জায়গায় যাইতেছি, অনেক বই থেকে তথ্য সংগ্রহ করতেছি, অনলাইন থেকে তথ্য সংগ্রহ করতেছি, নিজের চেষ্টায় তৈরি করার চেষ্টা করতেছি আপনাদের জন্য একটি কার্যকর সাজেশন। কারণ আমি জানি আপনারা অনেকেই রয়েছেন যারা কিনা আমি যদি এই সাজেশনের মূল্য দশ টাকা বিশ টাকা বেশিও রাখি আপনাদের কাছ থেকে, আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করবেন, এই বিশ্বাসটা রয়েছে বলে অনেকদিন ধরে ভিডিও দিতেছি না আপনাদের জন্য। কারণ আপনাদের এই কাজটি নিয়ে আমি খুব বেশি ব্যস্ত রয়েছি বলতে গেলে। কারণ আপনাদের পরীক্ষাগুলো খুবই সন্নিকটে, কার্যকর একটি সাজেশন তৈরি করতে গেলে মোটামুটি বেশ সময় দিতে হয়, এটাই তৈরি করতেছি আপনাদের জন্য। আর আপনাদের এই পরীক্ষাগুলোর তারিখ সম্পর্কে একজ্যাক্ট যদি বলতে চাই, অ্যাকচুয়ালি এটা আমার পক্ষে সম্ভব না, কারণ আপনাদেরকে মিথ্যা বানোয়াট তথ্য দিয়ে আমি সাজেশন বিক্রি করব কিংবা অন্য কোনো উদ্দেশ্য বা ভিউজ নিয়ে নিব, এইটা আমার কোনো উদ্দেশ্য না। আমি চাই আপনাদের জন্য সঠিক বিষয়টা জানতে পারেন। আপনারা অবশ্যই সঠিক তথ্যটা জানতে পারবেন যদি এই চ্যানেলটির পাশে থাকেন, কারণ তথ্য প্রকাশিত হলে কোনো ক্রমে যদি আমার কাছে তথ্য চলে আসে অবশ্যই আমি সবার আগে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তারপরেও আমি একটা ইঙ্গিত পেয়েছি যে ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে, অর্থাৎ ডিসেম্বরের পনেরো তারিখে আপনাদের পরীক্ষা হইতে পারে এরকম একটা সম্ভাবনা। তবে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের পরীক্ষা হবে এটা নিশ্চিত, কিন্তু আপনাদের পরীক্ষাটা হচ্ছে কি না অন্য পদের পরীক্ষা হচ্ছে সেটা আমার কাছে জানা নাই বা আমি একশো পার্সেন্ট জানি না, যার কারণে কিন্তু আপনাদের বিষয়টা বলতে পারতেছি না। তবে ডিসেম্বরের পনেরো তারিখে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নিয়োগ পরীক্ষা হতে চলেছে যে কোনো একটি পদে। তো এটাই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, যারা আমার অডিয়েন্স রয়েছেন বা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মিটার রিডার এবং বিলিং সহকারী পদে আবেদন করেছেন, আমি যদি শর্ট টাইমে একটি সাজেশন আপনাদেরকে দিতে চাই, আপনারা কে কে সংগ্রহ করতে রাজি আছেন একটু কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ সকলকে।